র্যাঙ্ক কার্ড পাবলিশ করার পর দেখতে দেখতে আজ উনতিরিশ তারিখ, মানে আজ তোমাদের চয়েস ফিলিংয়ের লাস্ট ডেট। তবে এখনও সার্ভারের যা অবস্থা, না জানি তোমরা সবাই ঠিকমতো চয়েস ফিলিং করতে পেরেছো কিনা। তবে আশা করি একাধিকবার চেষ্টা করে হলেও তোমরা প্রায় সবাই তোমাদের চয়েস ফিলিং মোটামুটি কমপ্লিট করে ফেলেছো। তবে একটা বিষয় যেটা তোমাদের প্রত্যেকের মাথায় চলছে এবং সেটা নিয়ে আলোচনা না করলেই নয়, দাদা গভর্নমেন্ট আইটিআই কলেজে চান্স পাবো তো? এই যে একটা প্রশ্ন যেটা আমার মনে হয় তোমাদের প্রত্যেকের মাথায় চলছে, আর এটাই স্বাভাবিক, কারণ এই লড়াইয়ের সবথেকে সুন্দর গিফট এটাই গভর্নমেন্ট আইটিআই কলেজ। দেখো, কোনো উল্টোপাল্টা ট্রিক, যেমন সমস্ত চয়েস ফিলিংয়ের অপশনগুলো চুজ করে দাও, তাহলেই চান্স পেয়ে যাবে, এটা সত্যি হাস্যকর। বা যারা এক থেকে দশ হাজার পর্যন্ত র্যাঙ্ক করেছো তাদের জন্য এই ট্রিক, আবার কুড়ি থেকে তিরিশ হাজার পর্যন্ত যারা র্যাঙ্ক করেছো তাদের জন্য আবার এই ট্রিক, ইত্যাদি ইত্যাদি। এইসব অযথা কথা না বলে কনসেপ্টটা একটু ক্লিয়ার করে নাও, এবং এই কনসেপ্টটা আমার মনে হয় না এইভাবে তোমাদের জন্য কেউ তৈরি করে তোমাদের বোঝাবে। এটা তোমাদের প্রত্যেকের জন্য, যে ফার্স্ট র্যাঙ্ক করেছো বা যে লাস্ট র্যাঙ্ক করেছো, তোমাদের সবার জন্য। দেখো, স্ক্রিনে একটা পিডিএফ আমি রেডি করেছি তোমাদের জন্য, দেখো বুঝতে পারো কি না পিডিএফটা। প্রথমে এখানে রয়েছে ডিস্ট্রিক্ট নেম, দেখো একদম বাঁদিকে এখানে লেখা রয়েছে district name, serial number, pure government I T I college, কলেজের এমআইএস কোড, সিট, মানে গভর্নমেন্ট আইটিআই কলেজ, সেই গভর্নমেন্ট আইটিআই কলেজে মোট কত সিট রয়েছে সমস্ত ট্রেড মিলে একদম শেষে এখানে সিটের কলামে উল্লেখ করা রয়েছে। যদি ডিস্ট্রিক্টের কথা বলি, প্রথমে রয়েছে আলিপুরদুয়ার, সেখানে গভর্নমেন্ট আইটিআই কলেজ কটা রয়েছে ডিটেলস এখানে রয়েছে, তার কোড এখানে রয়েছে এবং টোটাল সিট এখানে রয়েছে। যদি আমি স্ক্রল করে নিচের দিকে আসি, নদিয়াতে দেখো নদিয়া রয়েছে এখানে, দেখতে পাচ্ছ নদিয়া এখানে রয়েছে। নদিয়াতে টোটাল যদি গভর্নমেন্ট আইটিআই কলেজের কথা বলি, এক দুই তিন, টোটাল তিনটে গভর্নমেন্ট আইটিআই কলেজ রয়েছে। বারবার বলছি আমি, এগুলো কিন্তু একদম pure government I T I college, P P P government I T I college নয়, পিওর গভর্নমেন্ট আইটিআই কলেজ। তিনটে গভর্নমেন্ট আইটিআই কলেজ নদিয়াতে রয়েছে, B P C government I T I college Kalyani, government I T I college Phulia, তার কোড এখানে রয়েছে এবং টোটাল সিট সমস্ত ট্রেড মিলিয়ে টোটাল সিট এখানে রয়েছে। Both M and E group, both M and E group মিলিয়ে টোটাল সিট কিন্তু এখানে দেওয়া রয়েছে। যেমন আমি যদি কল্যাণী আইটিআইয়ের কথা বলি, টোটাল সিট রয়েছে বারোশো কুড়ি এবং এই ডিটেলসটা কিন্তু অ্যাজ পার এনসিভিটির ওয়েবসাইট অনুযায়ী, এনসিভিটির ওয়েবসাইট অনুযায়ী এই ডিটেলসটা এখানে কিন্তু ইনপুট করা হয়েছে। তাহলে এই যে পিডিএফটা, এখানে মেইনলি সেই সমস্ত আইটিআই কলেজের নেমগুলোকে উল্লেখ করা হয়েছে যেগুলো আমাদের অল ওভার ওয়েস্ট বেঙ্গলের district wise pure government I T I college. এই হচ্ছে তোমাদের প্রথম একটা লিস্ট। এখান থেকে তোমরা কি জানতে পারবে যে ওয়েস্ট বেঙ্গলের কোন ডিস্ট্রিক্টে কোন গভর্নমেন্ট আইটিআই কলেজ রয়েছে এবং সেই গভর্নমেন্ট আইটিআই কলেজে কি পরিমাণ ভ্যাকান্সি রয়েছে এম এবং ই গ্রুপের সমস্ত ট্রেড মিলিয়ে।
তো এই একটা ডিটেলস, এই যে শিট বা এই যে পিডিএফ, এখান থেকে তোমরা চেক করতে পারবে। এবার পরবর্তী শিটটা আমরা দেখব বা পরবর্তী পিডিএফটা আমরা দেখব। এটা হচ্ছে আমাদের পরবর্তী শিট, একদম সেম শিট, কোনো ডিফারেন্স এখানে নেই, আগেরটার মতোই অনেকটা সেম শিট এখানে দেখো রয়েছে। তবে এখানে একটা ডিফারেন্স রয়েছে, দু হাজার পঁচিশে এখানে ওপরে লেখাই রয়েছে, দেখো এখানটা যদি তোমরা লক্ষ্য করো মাঝে pure government I T I college not P E P government আমি উল্লেখ করে দিয়েছি, available in two thousand twenty five online choice filling, অর্থাৎ দু হাজার পঁচিশে তোমরা যে এই মুহূর্তে চয়েস ফিলিং করছো সেই চয়েস ফিলিং সেকশানে যে সমস্ত গভর্নমেন্ট আইটিআই কলেজের উল্লেখ রয়েছে সেই সমস্ত গভর্নমেন্ট আইটিআই কলেজগুলো কিন্তু এখানে রয়েছে বা এই লিস্টের মধ্যে রয়েছে। এর আগের যে লিস্টটা দেখলে ওয়েস্ট বেঙ্গলের ডিস্ট্রিক্ট ওয়াইজ সমস্ত গভর্নমেন্ট আইটিআই কলেজের উল্লেখ সেই লিস্টে ছিল, তবে এই লিস্টে কিন্তু সমস্ত আইটিআই কলেজের উল্লেখ নেই। এখানে শুধুমাত্র সেই সমস্ত গভর্নমেন্ট আইটিআই কলেজগুলোর উল্লেখ রয়েছে ডিস্ট্রিক্ট ওয়াইজ, প্রত্যেকটা জেলা ওয়াইজ সেই সমস্ত গভর্নমেন্ট আইটিআই কলেজগুলো এই লিস্টে রয়েছে যেইগুলো এই বছর চয়েস ফিলিংয়ে রয়েছে। এই বছর তোমরা যখন চয়েস ফিলিং করতে যাবে এই সমস্ত আইটিআই কলেজগুলো কিন্তু সেখানে থাকবে, সেখান থেকে এই সমস্ত আইটিআই কলেজের ট্রেডগুলো তোমরা কিন্তু চুজ করতে পারবে, সিলেক্ট করতে পারবে। তাহলে দ্বিতীয় লিস্টটা ক্লিয়ার হয়েছে। পুরো কনসেপ্টটা বোঝার চেষ্টা করো, এক এক করে ভেঙে ভেঙে আমি তোমাদের সমস্ত কিছু বোঝানোর চেষ্টা করি ঠিক আমার ক্লাসগুলোর মতোই। এবং এই টোটাল জিনিসটা তোমাদের কিন্তু চয়েস ফিলিংয়ের ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণভাবে হেল্প করবে, বিশেষ করে যারা গভর্নমেন্ট আইটিআইকে টার্গেট করেছো তাদের জন্য। তাহলে সেকেন্ড লিস্ট থেকে আমাদের ক্লিয়ার হয়ে গেল যে এই বছর কোন ডিস্ট্রিক্ট ওয়াইজ কোন কোন আইটিআই কলেজগুলো, কোন কোন পিওর গভর্নমেন্ট আইটিআই কলেজগুলো রয়েছে চয়েস ফিলিং করার জন্য। এবার এর পরবর্তী ফাইনাল লিস্ট বা থার্ড লিস্ট আমরা দেখব। দেখো এটা হচ্ছে আমাদের থার্ড লিস্ট বা থার্ড পিডিএফ। কি কি রয়েছে এখানে? প্রথমে রয়েছে সিরিয়াল নাম্বার, তারপর ডিস্ট্রিক্ট নেম অর্থাৎ জেলার নাম, তারপর নাম্বার অফ গভর্নমেন্ট আইটিআই অর্থাৎ প্রতিটা জেলা অনুযায়ী সেই জেলাতে কতগুলো করে গভর্নমেন্ট আইটিআই কলেজ রয়েছে, টোটাল সিট, টোটাল সিট কত রয়েছে সেই গভর্নমেন্ট আইটিআই কলেজগুলো মিলিয়ে, টোটাল সিট ইন দু হাজার পঁচিশ অর্থাৎ দু হাজার পঁচিশে সেখানে বা সেই জেলাতে সমস্ত গভর্নমেন্ট আইটিআই কলেজগুলো মিলিয়ে কতগুলো সিট রয়েছে, number of P E P government I T I সেই জেলাতে পিইপি গভর্নমেন্ট আইটিআই কলেজের সংখ্যা কতগুলো রয়েছে, তার সিটের কোনো উল্লেখ আমি এখানে করিনি। প্রাইভেট আইটিআই কলেজের সংখ্যা অর্থাৎ সেই জেলাতে প্রত্যেকটা জেলা অনুযায়ী সেই জেলাতে কতগুলো করে প্রাইভেট আইটিআই কলেজ রয়েছে সেটা এখান থেকে চেক করতে পারবে। টোটাল সিট সেটার উল্লেখ আমি করিনি প্রাইভেট আইটিআই কলেজের ক্ষেত্রে। এবং ডিস্ট্রিক্ট ওয়াইজ টোটাল আইটিআই অর্থাৎ গভর্নমেন্ট, গভর্নমেন্ট পিইপি এবং প্রাইভেট তিনটে মিলিয়ে সেই জেলাতে মোট কতগুলো আইটিআই কলেজ রয়েছে এই টেবিল থেকে তোমরা কিন্তু এই প্রত্যেকটা জিনিস চেক করতে পারবে। তবে আমরা মেনলি এই তিনটে জিনিসের ওপর ফোকাস করব। প্রথম তিনটে অর্থাৎ গভর্নমেন্ট আইটিআই কলেজ, তার টোটাল সিট এবং দু হাজার পঁচিশের টোটাল সিট যেটা আমাদের প্রয়োজন।
দেখো টোটাল সিট প্রথম শিটে তো তোমরা দেখেই নিয়েছো, সেখানে প্রথম শিটে রয়েছে। তবে এই শিটে দেখো টোটাল যদি সিটের কথা বলি, আমি এখানে ডিস্ট্রিক্টের নেম সমস্তটা লিখেছি, তেইশটা ডিস্ট্রিক্ট এখানে রয়েছে। নাম্বার অফ গভর্নমেন্ট আইটিআই প্রত্যেকটা ডিস্ট্রিক্ট ওয়াইজ এখানে লেখা রয়েছে, যেমন নদিয়ার ক্ষেত্রে দেখো এখানে তিন লেখা রয়েছে। এবং এইভাবে যদি টোটাল করা হয় তাহলে তেইশটা জেলা মিলিয়ে টোটাল যে গভর্নমেন্ট আইটিআইয়ের সংখ্যা সেটা হচ্ছে একান্নটা, মোট একান্নটা গভর্নমেন্ট আইটিআই কলেজ রয়েছে। তবে এই বছর এই বছর অর্থাৎ দু হাজার পঁচিশে সবকটা কি গভর্নমেন্ট আইটিআই কলেজ আমরা চয়েস করতে পারবো? চয়েস ফিলিংয়ের যে লিস্ট সেখানে কি সবকটা আইটিআই কলেজের উল্লেখ রয়েছে? না, সবকটা আইটিআই কলেজের কিন্তু উল্লেখ নেই, উল্লেখ নেই সবকটা আইটিআই কলেজের, সেটা কিন্তু দ্বিতীয় লিস্ট থেকে তোমরা দেখে নিয়েছো, চেক করে নিয়েছো। এবং সেই সমস্ত আইটিআই কলেজগুলোর যে ভ্যাকান্সি সেগুলো মাইনাস করেই এই যে কলমটা মানে দু হাজার পঁচিশের অ্যাভেলেবেল সিট, এই কলমে কিন্তু মাইনাস করে তার ডেটাগুলো ইনপুট করা হয়েছে। তাহলে তোমরা এখান থেকে চেক করতে পারবে। যেমন দেখো আমি যদি নদিয়া ডিস্ট্রিক্টের কথা বলি, নদিয়া ডিস্ট্রিক্টে সেমই রয়েছে, তিনটে কলেজ, তিনটে আইটিআই কলেজ এবং তিনটেই এই বছর চয়েস ফিলিংয়ে প্রেজেন্ট রয়েছে। তো দেখো সিট কিন্তু সেমই রয়েছে আঠেরোশো আঠেরোশো। তবে তুমি যদি কলকাতাকে দেখো, কলকাতা কলকাতাতে টোটাল চারটে কিন্তু গভর্নমেন্ট আইটিআই কলেজ রয়েছে, চারটে মিলিয়ে মোট সিট হচ্ছে তিন হাজার সাতশো ছত্রিশ। তবে এই বছর দু হাজার পঁচিশে অ্যাভেলেবেল সিটের সংখ্যা রয়েছে তিন হাজার তিনশো আট। তার মানে সমস্ত আইটিআই কলেজগুলো কিন্তু কলকাতা ডিস্ট্রিক্টের চারটে আইটিআই কলেজে কিন্তু এই বছর চয়েস ফিলিংয়ের লিস্টে প্রেজেন্ট নেই বা অ্যাভেলেবেল নেই, সেই কারণেই সিটের সংখ্যা কিন্তু কমে গেছে। তো এইভাবে টোটাল যদি সিটের কথা বলি, টোটাল সিট রয়েছে একান্নটা আইটিআই কলেজ মিলিয়ে উনিশ হাজার সাতশো চুরাশি, উনিশ হাজার সাতশো চুরাশি হচ্ছে টোটাল গভর্নমেন্ট আইটিআই কলেজের ভ্যাকান্সি, বোথ এম এবং ই গ্রুপ, মানে এম আর ই গ্রুপ মিলিয়ে টোটাল যে ভ্যাকান্সি সেটা হচ্ছে উনিশ হাজার সাতশো চুরাশি। তবে এই বছর এই বছর দু হাজার পঁচিশে রয়েছে কত? আঠেরো হাজার একশো আঠাশ, আঠেরো হাজার একশো আঠাশটা কিন্তু টোটাল সিট রয়েছে। যেই কটা আইটিআই এই বছর প্রেজেন্ট রয়েছে, অ্যাভেলেবেল রয়েছে চয়েস ফিলিং করার জন্য, সেই আইটিআই কলেজগুলো মিলিয়ে। তাহলে একটা জিনিস এখান থেকে পরিষ্কার হয় নাকি? দেখো আমি যদি বলি যে এই বছর তোমাদের যে মেরিট লিস্টটা পাবলিশ হয়েছে, যেখানে এম গ্রুপ এবং ই গ্রুপ দুটোর আলাদা আলাদা মেরিট লিস্ট দেওয়া হয়েছে। এম গ্রুপে টোটাল ক্যান্ডিডেট রয়েছে বাহাত্তর হাজার চারশো বিয়াল্লিশ জন এবং ই গ্রুপে টোটাল ক্যান্ডিডেট রয়েছে দু হাজার পঁয়ষট্টি জন। দুটোকে যদি আমরা যোগ করি তাহলে টোটাল হচ্ছে চুয়াত্তর হাজার পাঁচশো সাত জন।
চুয়াত্তর হাজার পাঁচশো সাতজন ক্যান্ডিডেট যারা এবছর আইটিআইতে ভর্তির জন্য অ্যাপ্লাই করেছে এবং প্রত্যেকেই চাইছে এই বছর আইটিআইতে অ্যাডমিশন নিতে, এবং আমার মনে হয় প্রত্যেকের এটাও মাথায় রয়েছে যে তারা প্রত্যেকেই গভর্নমেন্ট আইটিআই কলেজে অ্যাডমিশন নেবে। কিন্তু গভর্নমেন্ট আইটিআই কলেজের টোটাল যে ভ্যাকান্সি এই বছর সেটা কত? আঠেরো হাজার একশো আঠাশ। টোটাল যে ভ্যাকান্সি, তোমরা যে চয়েস ফিলিং করতে পারবে যে সমস্ত আইটিআই কলেজগুলোকে, সেই সমস্ত আইটিআই কলেজের টোটাল ভ্যাকান্সিকে যদি যোগ করা হয় তাহলে সেই নাম্বারটা দাঁড়াচ্ছে আঠেরো হাজার একশো আঠাশ। তাহলে এখান থেকে আঠেরো হাজার একশো আঠাশকে তুমি যদি মাইনাস করো, বাকি যে সমস্ত ক্যান্ডিডেটরা থাকছে তারা কিভাবে গভর্নমেন্ট আইটিআই কলেজে চান্স পাবে? গভর্নমেন্ট আইটিআই কলেজের ক্যাপাসিটিই তো নেই চুয়াত্তর হাজার পাঁচশো সাতটা, ক্যাপাসিটি রয়েছে আঠেরো হাজার একশো আঠাশ। তাহলে লড়াইটা কোন জায়গায় বুঝতে পারছো? সবাই তোমরা চাইছো গভর্নমেন্ট আইটিআই কলেজে অ্যাডমিশন নেওয়ার জন্য, কিন্তু সবাই যদি গভর্নমেন্ট আইটিআই কলেজে অ্যাডমিশন নাও তার জন্য পর্যাপ্ত পরিমাণ সিট তো থাকতে হবে। সিট কি আছে? সিট কত আছে? আঠেরো হাজার একশো আঠাশ। এবং এখানে M group plus E group তার সমস্ত ট্রেড মিলিয়ে কিন্তু রয়েছে, সমস্ত ট্রেড। এরকম প্রচুর ট্রেড আছে যেগুলো হয়তো তোমাদের অনেকের পছন্দই না, সেই ট্রেডের ভ্যাকান্সিও কিন্তু এখানে রয়েছে। সেই ট্রেডগুলোকে যদি বাদ দেওয়া হয় তাহলে কিন্তু এই পরিমাণটা আরও কমে যাবে, আরও কমে আসবে এর পরিমাণটা। তো সেখানে দাঁড়িয়ে কম্পিটিশন লেভেলটা বুঝতে পারছো, এবং এই কম্পিটিশনের ওপর বেস করেই তোমাদের কিন্তু চয়েস ফিলিং করতে হবে। এবং চয়েস ফিলিং করার পর সেটা কিন্তু ডিপেন্ড করবে তোমরা চান্স পাবে কিনা সেটা তোমাদের র্যাঙ্কের ওপর, কেমন কি র্যাঙ্ক তোমাদের হয়েছে তার উপর বেস করেই কিন্তু তোমাদের চান্স পাওয়ার পসিবিলিটিসটা বাড়বে বা কমবে। এটা হচ্ছে একটা ডিটেল অ্যানালাইসিস যেটা আমি তোমাদের সাথে শেয়ার করলাম। এখানে কিন্তু কোনো ট্রিক নেই, আমি তোমাদের বলতে পারি না তোমরা সমস্ত আইটিআই কলেজগুলোকে চুজ করে দাও তাহলেই চান্স পেয়ে যাবে, এটা কিন্তু কোনো সলিউশন না বা কোনো ওয়ে না। তিনটে শিটের মাধ্যমে পুরো ডিটেলটা আমি তোমাদের শেয়ার করলাম, মেইনলি পিওর গভর্নমেন্ট আইটিআই কলেজের। এবার একটা দিন তোমাদের হাতে সময় রয়েছে, আজ রাত বারোটা পর্যন্ত তোমরা দেখো সার্ভার যতটা ঠিক হয় তার মাঝেই মাঝে মাঝে চেষ্টা করো কিভাবে তোমরা তোমাদের চয়েস ফিলিংয়ের লিস্টগুলোকে সাজাবে, রিঅ্যারেঞ্জ করবে বা এডিট বা মডিফাই করবে, যাতে তোমাদের গভর্নমেন্ট কলেজে চান্স পাওয়ার পসিবিলিটিসটা কিছুটা হলেও বাড়ে। আশা করি কনসেপ্টটা ক্লিয়ার করতে পেরেছো, কিছুটা হলেও বুঝতে পেরেছো। যদি এই রিলেটেড বা আইটিআই অ্যাডমিশন সংক্রান্ত অন্য কোনো প্রশ্ন থাকে বা অন্য যে কোনো ডাউট থাকে অবশ্যই ভিডিও নিচে কমেন্ট করে আমায় জানাতে পারো, আমি চেষ্টা করব সেই বিষয়ে ডিটেল ভিডিও আপলোড করতে। তাহলে আজকের ভিডিওতে এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে নতুন কোনো আপডেট নিয়ে। ভালো থেকো, সুস্থ থেকো, best of luck all of you guys, thank you. I T I electrician ট্রেডের স্টুডেন্টদের জন্য বাংলাতে খুব দারুণ একটা বই এই ইলেকট্রো ওয়ার্ল্ড। এই বইটির ওপর ডিটেল একটা বুক রিভিউ ভিডিও অলরেডি আমি তোমাদের সাথে শেয়ার করেছি, ডেসক্রিপশনে লিঙ্ক রয়েছে, সেখান থেকে ভিডিওটা তোমরা দেখতে পারবে। এবছরের জন্য একদম লেটেস্ট এডিশনের বইয়ের স্টক আমাদের বুক স্টোরে কিন্তু অ্যাভেলেবেল হয়ে গেছে।
সরাসরি বই অর্ডার করার জন্য তোমরা আমাদের হোয়াটসঅ্যাপ করতে পারো স্ক্রিনে দেওয়া নাম্বারে।